গুড ইভিনিং বন্ধুরা, আজ 4 অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার শুরু হলো অন্ন সেবা সপ্তাহ। আগামী 10 তারিখ পর্যন্ত চলবে অন্ন সেবা সপ্তাহ। এবার নতুন নিয়মে সংগ্রহ করতে হচ্ছে রেশন। যদিও রেশন দোকানি চাল কম দিয়ে থাকেন অথবা রেশন দোকান বন্ধ করে রাখেন, তাহলে অভিযোগ করুন। ডায়াল করুন 18003453611। যদি কল না লাগে তাহলে এই নাম্বারে মেসেজ করতে পারেন। হেল্পলাইন নাম্বার 1967-এ কল করে দিতে পারবেন অভিযোগ। রেশন কার্ডে চাল কম দিলে অথবা নির্দিষ্ট সময়ে রেশন দোকান বন্ধ রাখলে রেশন ডিলাররা বিপদে পড়বেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর পেতে চরম অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে উত্তাল আলগাপুর বিধানসভার চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বাউয়ারতল। এলাকাবাসীর অভিযোগ, প্রকল্পের অধীনে গৃহ নির্মাণের সুবিধা পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও বহু প্রকৃত হিতাধিকারী আজও সেই সুবিধা থেকে বঞ্চিত। এর পেছনে দায়ী একজন জীবিকা সখীর গাফিলতি এবং স্বেচ্ছাচারিতা। গতকাল বাউয়ারতলের বঞ্চিত বাসিন্দারা প্রতিবাদে উত্তাল করে তোলেন এলাকা। তাদের অভিযোগ, সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট জীবিকা সখী অনেক আবেদনকারীর জিও ট্যাগিং করেননি, ফলে তাদের নাম সরকারি তালিকায় অন্তর্ভুক্ত হয়নি এবং তাদের নামে সরকারি ঘর বন্ধ হয়ে পড়ে। আবার ভূমিকম্পে কাঁপল রাজ্য। আজ দুপুর 11টা 29 মিনিটে ভূমিকম্পের কম্পন অনুভূত হয় রাজ্যে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 4.1। ভূমিকম্পের উপকেন্দ্র ছিল গৌহাটি থেকে 19 কিলোমিটার দূরে। তবে এখনও পর্যন্ত এই ভূমিকম্পের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি বলে জানা যায়। চিকিৎসক এবং নার্সের গাফিলতির কারণে এক প্রসূতির মৃত্যু হওয়ার অভিযোগ ঘিরে গতকাল উত্তপ্ত হয়ে ওঠে নলবাড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল। দোষী চিকিৎসক এবং নার্সদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি মৃতার পরিবারও দীর্ঘ সময় ধরে হাসপাতালের ভিতরে হট্টগোল সৃষ্টি করেন। অভিযোগ অনুযায়ী খাইরুল হোসেনের স্ত্রী 23 বছরের সালমা সুলতানা, যিনি যমজ সন্তান ধারণ করেছিলেন, গতকাল সকালে ভর্তি হন নলবাড়ি মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, ভর্তি হওয়ার পর যথাযথ অক্সিজেন না পাওয়ার কারণেই মৃত্যু হয়েছে সালমার। সুস্থ অবস্থায় বাড়ি থেকে বের হলেও 8 ঘন্টার মধ্যেই কিভাবে মৃত্যু হলো তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্বজনরা। পরিবারের সদস্যরা জানান, সকাল প্রায় 11টার দিকে সালমাকে হাসপাতালে আনা হয়। প্রাথমিকভাবে তার শারীরিক পরীক্ষা এবং চিকিৎসা শুরু হলেও চিকিৎসকরা গর্ভে যমজ সন্তান থাকার কথা জানিয়ে অবস্থা সংকটজনক উল্লেখ করে ভর্তি করান।
কিন্তু অল্প সময়ের মধ্যেই অক্সিজেন এবং যথাযথ চিকিৎসার অভাবে মৃত্যু হয় সালমার, এমনই অভিযোগ মৃতার আত্মীয়দের। আধার কার্ডে নাম, ঠিকানা অথবা ছবির মতো তথ্য আপডেট করা এখন ব্যয়বহুল হয়ে পড়েছে। Unique Identification Authority of India অথবা UIDAI আধার আপডেটের সাথে সম্পর্কিত চার্জ পরিবর্তন করেছে। এখন আধার কার্ডে কোনো পরিবর্তন করতে আগের তুলনায় 15 থেকে 25 টাকা পর্যন্ত অতিরিক্ত ফি দিতে হবে। নতুন নিয়ম অনুযায়ী গত 1 অক্টোবর থেকে কার্যকর হয়েছে এই বর্ধিত ফি। আপাতত নির্দেশিকা অনুযায়ী 2028 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এই ফি। এরপরে UIDAI 2028 সালের 1 অক্টোবর থেকে 2031 সালের 30 সেপ্টেম্বর সময়কালের জন্য নতুন হার নির্ধারণ করবে। রিপোর্ট অনুযায়ী এর আগে যে আপডেট করতে 50 টাকা চার্জ দিতে হতো, সেই পরিষেবাগুলির ফি এখন 75 টাকা করা হয়েছে। এর মধ্যে রয়েছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জন্মের তারিখের মতো তথ্য আপডেট করা। আগে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস অথবা ফটো আপডেট করার জন্য 100 টাকা দিতে হতো, এখন এর জন্য আপনাকে 125 টাকা দিতে হবে। একইভাবে আগে যে পরিষেবার জন্য 75 টাকা দিতে হতো, এখন তার জন্য 90 টাকা দিতে হবে। তবে নতুন আধার কার্ড পাওয়ার ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না এবং এটি আগের মতোই বিনামূল্যে থাকবে। ছিনতাইবাজরা যে এমন কাউকে নিশানা করতে পারে তা হয়তো স্বপ্নেও ভাবতে পারবেন না কেউ। এবার শিলচরে বাইক আরোহী ছিনতাইবাজদের শিকার হলেন বছর 70-এর এক ভিক্ষাজীবী বৃদ্ধা। পুজোর মাঝে এই ঘটনা ঘটেছে শহরের অফিস পাড়ায়। কাননবালা রায় নামের ওই বৃদ্ধার সঙ্গে থাকা লক্ষাধিক টাকা ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইবাজরা। ভিক্ষাজীবী বৃদ্ধার লক্ষাধিক টাকা ছিনতাই, এ নিয়ে কারো মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। তবে এটাই বাস্তব। তিন কুলে কেউ না থাকা এই অসহায় বৃদ্ধা থাকেন শহরের ইটখোলা ঘাট এলাকার এক জীর্ণ ঘরে। দীর্ঘদিন ধরে অফিসপাড়া সহ আশপাশ এলাকায় ভিক্ষাবৃত্তি করেই তার জীবন কাটছে। দীর্ঘ বছর ধরে ভিক্ষালব্ধ অর্থ থেকে নিজের দিন গুজরান করে বাকি অংশ জমা করে আসছিলেন তিনি। এভাবে জমে যায় প্রায় লক্ষাধিক টাকা। তবে জীর্ণ দশাপ্রাপ্ত তার ইটখোলা ঘাটের ঘরে এই টাকা রেখে তিনি বাইরে বের হতে ঠিক ভরসা পেতেন না। তাই তখনই বের হতেন যখন একটি ব্যাগে রাখা টাকা সঙ্গে রাখতেন তিনি। ওই ব্যাগে থাকত কয়েকটি কাপড়ও। কাননবালা জানান, দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন রবিবার তিনি তার কর্মস্থল এবং ভিক্ষার বিচরণস্থল অফিসপাড়ায় পৌঁছান রিকশায় চড়ে। অন্য রবিবার অফিস আদালত বন্ধ থাকায় অফিসপাড়া মুখো হন না, ভিক্ষা করেন অন্যত্র। তবে গত রবিবার মহাষষ্ঠী হওয়ার দরুন অফিস পাড়ায় লোকজন থাকবে ভেবে পৌঁছান তিনি। সঙ্গে যথারীতি ছিল তার সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগ।
বেলা 11:30টায় অফিস পাড়ায় পৌঁছে সিজেএম আদালতের সামনে রিকশা থেকে নামেন। নেমে অন্য একটি ছোট ব্যাগে থাকা সামান্য পরিমাণ অর্থকড়ি থেকে ভাড়া মেটাতে যান। সারা জীবনের সঞ্চয় লক্ষাধিক টাকা থাকা ব্যাগটি নিচে রাখেন। ভাড়া মেটাতে না মেটাতেই হঠাৎ করে পেছন দিক থেকে একটি বাইক দ্রুত গতিতে এসে তার টাকা থাকা ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। দেবী বিসর্জন ঘিরে হরিনগরে মারপিটে উত্তেজনা, এ নিয়ে থানায় গড়ালো মামলা। গতকাল সন্ধ্যারাতে জয়পুর থানা এলাকার হরিনগরে এই ঘটনা সংঘটিত হয়েছে। আজ সকাল থেকে জয়পুর বাজার বন্ধ রেখে প্রতিবাদে নেমেছেন জয়পুর এবং হরিনগর বাজারের ব্যবসায়ীরা। জানা যায়, বিসর্জনের দ্বিতীয় দিন অর্থাৎ গতকাল বিকেলে হরিনগর বাজার থেকে দুর্গা প্রতিমা বিসর্জন করতে ডিস্কা নদীর দিকে যাচ্ছিলেন হরিনগর সর্বজনীন পূজা কমিটির সদস্যরা। গাড়িতে প্রতিমা তোলার সময় পথিমধ্যে ধরমনগর স্থানে স্থানীয় ডিমাসা লোকজন মূর্তি বিসর্জন দিয়ে ফিরছিলেন। তখনই ঘটে মারপিটের সূত্রপাত। কমিটির সদস্যরা জানান, কয়েকজন ডিমাসা যুবক হরিনগর বাজারের পূজা কমিটির সদস্যদের বলেন, সড়ক বন্ধ করে রাখা হয়েছে কেন? সদস্যরা বিনয়ের সঙ্গে জানান, সড়ক বন্ধ করিনি, মূর্তি গাড়িতে উঠানো হচ্ছে, অল্প সময় লাগবে, আপনারা একটু কষ্ট করে যেতে পারেন। এই কথা বলতেই কয়েকজন ডিমাসা যুবক বলেন, এটা ডিমারাজি, এখানে রাস্তা বন্ধ করা যাবে না বলেই ঠেলাধাক্কা মারপিট শুরু করেন। তারা এও জানান, বাঙালি পূজা কমিটির মহিলা সদস্যদের পর্যন্ত মারপিট করেন উত্তেজিত ডিমাসা যুবকরা। এ নিয়ে রাতভর উত্তেজনা ছড়ায় জয়পুর হরিনগর এলাকায়। এই ঘটনার পর হরিনগর বাজারের দুটি পূজা কমিটির প্রতিমা বিসর্জন এখনও পর্যন্ত হয়নি। এক মর্মান্তিক ঘটনা, রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল মায়ের সঙ্গে দুই শিশুর। গতকাল বিকেলের দিকে হুজাই জেলার যমুনামুখে এক মর্মান্তিক রেল দুর্ঘটনায় মা এবং তার দুই শিশু সন্তানের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যমুনামুখ যুগিজান সংযোগকারী রেলপথের আহমপাড়া এলাকায় এই হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, একদিক থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রেন ওই মহিলা এবং তার দুই সন্তানকে কেটে দেয়। মৃত মহিলার নাম মামনি দাস বলে রেল পুলিশ নিশ্চিত করেছে। নিহত দুই শিশুর মধ্যে একজন 6 বছরের কন্যা জিয়া দাস এবং অপরজন 2 বছরের পুত্র পিকি দাস। মামনি দাস যমুনামুখের চাতকিপট্টির বাসিন্দা। তিনি কেন ও কী উদ্দেশ্যে দুই শিশুকে নিয়ে রেললাইন সংলগ্ন এলাকায় গিয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়।
দুর্ঘটনাস্থল যমুনামুখ রেল স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। দুর্ঘটনার পর যমুনামুখ রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। 4 থেকে 5 শতাংশের ভোট সুইংয়ে একটি সরকার পড়ে যায়, ধুঁকতে থাকা সরকার উঠে দাঁড়ায়, বিরোধীদের তৈরি করা জমিও বরবাদ হয়ে যায়। বিহারে কোন সমীকরণে হতে চলেছে আসন্ন ভোট? এই প্রশ্নটাই এখন লাখ টাকার। কারণ 68 লক্ষ ভোটার বিয়োগ এবং প্রায় 22 লক্ষ নাম যোগ করার পর ইন্টেন্সিভ রিভিশনের ফলটা কি? ভোটার তালিকায় 90 লক্ষ নামের ফারাক, অর্থাৎ 12%। ফলে নির্বাচন কমিশন যতই শুদ্ধভাবে ভোটার তালিকা শুদ্ধকরণের দাবি জানাক না কেন, আসন্ন ভোট যুদ্ধে তার প্রভাব ব্যাপকভাবে পড়তে চলেছে। সেই বার্তা নিয়েই জ্বলজ্বল করছে 30 সেপ্টেম্বর প্রকাশিত এসআইআর। 7 কোটি 89 লক্ষের ভোটার তালিকা কমে থেমেছে 7 কোটি 42 লক্ষে। কমিশন বলছে 21,53,000 নতুন ভোটার তা যোগ হয়েছে, কিন্তু বিরোধীরা দেখছে বাদ যাওয়া 68 লক্ষ নাম। তাদের মধ্যে রয়েছে বহু মহিলা এবং সংখ্যালঘু শ্রেণীর মানুষ এবং তারা আসলে কংগ্রেস আরজেডির ভোট ব্যাংক। সত্যি কি তাই, তার উত্তর মিলবে আসন্ন ভোটে। এমনিতেই এসআইআরকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার প্রথম পদক্ষেপ হিসাবে লাগাতার দাবি করে এসেছে বিরোধী দলগুলি। কমিশন নির্দেশিত নথির তালিকায় আধার ভোটার সংযুক্তির দাবি উঠেছে, হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্টও। গৌহাটি মহানগরের বামুনি মৈদাম রেলওয়ে কলোনিতে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। জুবিন গর্গের গান বাজানোর অনুরোধ করেছিল এক যুবক, এর জন্য তাকে 20 জনের একটি দল পিটিয়ে খুন করল। নৃশংস ঘটনাটি ঘটে বামুনি মৈদামের রেলওয়ে কলোনির কালীবাড়ি জাগৃতি সংঘের দুর্গাপূজা মণ্ডপে। জানা যায়, অবিনাশ রাজক নামের এক যুবক জুবিন গর্গের গান বাজানোর অনুরোধ করে, আর এর কথাতেই রাজককে মারধর করেছিল সুজিত সরকারের নেতৃত্বাধীন প্রায় 20 জনের একটি দল। সংকটজনক অবস্থায় যুবকটিকে নিয়ে যাওয়া হয় কেজিএমটি হাসপাতালে, সেখানে মৃত্যু হয় যুবকের। সুজিত সরকারকে গ্রেফতার এবং কঠোর শাস্তির দাবি জানিয়েছে তার পরিবার। এবার শেষ খবর। আরব সাগরের শিরোদা বেলাগর সমুদ্র সৈকতে পিকনিক করতে গিয়ে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন একই পরিবারের 4 জন। এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন 3 জন। গতকাল বিকেলে এই ঘটনা ঘটে মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার সময় পরিবারের 8 জন সদস্য সমুদ্রে সাঁতার কাটতে নেমেছিলেন। কিছুক্ষণের মধ্যেই তারা সমুদ্রের গভীরে চলে যান এবং ডুবে যেতে শুরু করেন। স্থানীয় পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার কাজ শুরু করে।
উদ্ধারকারীরা পরিবারের এক 16 বছর বয়সী কিশোরীকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন এবং তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। প্রাথমিকভাবে তদন্তে জানা গেছে, মৃত এবং নিখোঁজদের মধ্যে দুইজন মহারাষ্ট্র কুদাল এলাকার বাসিন্দা এবং বাকি ছয়জন কর্ণাটকের বেলাগাবি জেলার বাসিন্দা। সবাই মিলে পিকনিকের উদ্দেশ্যে শিরদা বেলাগর সৈকতে এসেছিলেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।